মুখ্যমন্ত্রীর কড়া বার্তার পরেই আসানসোলে আরএসএস এর কার্যালয়ে নোটিশ পাঠালো পুরসভা এবং সেক্ষেত্রে ঠিক কি কি অভিযোগ উঠেছে, যে কারণে আরএসএস কার্যালয়ের অফিসে নোটিশ পাঠিয়েছে পুরসভা, সে বিষয়ে আপনাদেরকে বিস্তারিত জানাবো। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি কৌশিক গাতাই। কৌশিক, কোন অভিযোগের প্রেক্ষিতে পুরসভা নোটিশ পাঠিয়েছে আরএসএস কার্যালয়ে?
দেখো, গতকাল মুখ্যমন্ত্রী Mamata Banerjee যখন প্রেস মিট করে যে একটা কথা জানিয়েছিলেন যে আসানসোলে আরএসএস এর যে কার্যালয় সেটি জলাজমি ভরাট করে সে কার্যালয় নির্মাণ করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। এবং এরপরই গতকালই আসানসোল পুরসভা, বিএলআরও যেটা ভূমি ও ভূমি রাজস্ব দপ্তর এবং আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের একটি দল, তারা সরেজমিনে তদন্ত চলে যায়। তদন্তে যাওয়ার পরই সেখানে আরএসএস এর যারা কর্মকর্তা রয়েছেন তারা এবং তাদের যে আইনজীবী তাদের সঙ্গে কথা বলেন এবং তারা তখন জানান যে তাদের কাছে বৈধ সমস্ত কাগজপত্র রয়েছে এবং তারা সেই কাগজ প্রডিউস করতে পারবেন। এরপরই আজকে আবার আসানসোল পুরসভার পক্ষ থেকে যে একটা নোটিশ পাঠানো হয়, সেখানে হোল্ডিং ট্যাক্স, বিল্ডিং প্ল্যান সহ 6টি তথ্য জানতে চেয়ে এই নোটিশ পাঠানো হয়েছে। এবং পাঠানোর পরই যেটা 7 দিনের মধ্যে এই নোটিশের জবাব চাওয়া হয়েছে যে তারা সমস্ত তথ্য যেন আসানসোল পুরসভায় জমা দেন। কিন্তু যেটা জানা যাচ্ছে যে আরএসএস এর যিনি আইনজীবী রয়েছেন পীযূষকান্তি গোস্বামী, তিনি বলছেন 7 দিনের সময়টা অত্যন্ত কম, অন্তত পক্ষে 15 দিন সময় চাইবেন তারা এবং তাদের কাছে সমস্ত তথ্য রয়েছে। যে অভিযোগ উঠেছে সেই অভিযোগটা ভিত্তিহীন বলে অভিহিত করেছেন তিনি। পাপিয়া।
ধন্যবাদ কৌশিক। অর্থাৎ পুকুরের জমি ভরাট করে আরএসএস এর কার্যালয় তৈরি হয়েছে এমনই অভিযোগ সামনে এসেছে, যে কারণে পুরসভা নোটিশ পাঠিয়েছে মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশের পর। মুখ্যমন্ত্রী গতকাল ঠিক কি বলেছিলেন দেখুন।
আমাকে মলয় কালকে বলছিল, কোনো একটা পলিটিক্যাল পার্টি একটা পুকুর ভরাট করে তিনতলা বাড়ি করে নিয়েছে। বারবার পুলিশকে কমপ্লেন দেওয়া সত্ত্বেও, আসানসোল কমপ্লেন দেওয়া সত্ত্বেও তারা কিছু করেনি, কারণ বাড়িটা আরএসএসের। তুমি যদি তৃণমূলের বাড়ি ভাঙতে পারো, তা তুমি তাহলে আরএসএসের বাড়ি কেন ভাঙবে না? আর পুকুর ভরাট করে করেছে, ল্যান্ড রেকর্ডে কি আছে দেখে নাও। ল্যান্ড রেকর্ডে যদি পুকুর থাকে, ল্যান্ড রেকর্ডে যদি জলাশয় জমি থাকে, তাহলে সেই পুকুর ভরাট করলো কি করে? কি করে করলো? বিক্রমগড়ে তো আমি প্রায় শুনতে পাই, এই দখল করতে যাচ্ছে, এই দখল করতে যাচ্ছে। এটা কি মানে এ হয়ে গেছে নাকি, ছেলের হাতে মোয়া হয়ে গেছে নাকি?
আপনাদের যে যে ছবি কিছুক্ষণ আগেই দেখালাম যে একেবারে মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশ এবং তারপরেই আরএসএস এর কার্যালয়ে নোটিশ পাঠায় পুরসভা। এবং এই মুহূর্তে যে ছবি আপনাদের সামনে রেখেছি, বোলপুরের ছবি আপনাদের সামনে রেখেছি।
বীরভূমের বোলপুরে রাস্তার উপরে থাকা অবৈধ কাঠামো ভাঙাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায়। বুলডোজারের উপরে উঠে বিক্ষোভ দেখায় ব্যবসায়ীদের একাংশ। পুরসভার কর্মীর সঙ্গে ব্যাপক ধস্তাধস্তি বেঁধে যায় দোকানদারদের। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে ছুটে যায় বোলপুর থানার পুলিশ ও পুরসভার চেয়ারম্যান পর্ণা ঘোষ।